অমৃতা, ওঠ, কিছু খেয়ে নে।
হুম, যাবো, ঘুম ঘুম আসছে।
ওঠ।
কি খিচুড়ি?
হুম।
হুম, খিচুড়ি তুই খাবি না?
হুম।
আয় বস, চল বাইরে।
হুম, চ বাইরে। অমৃতা, কি করছিস?
আমাকে দিয়ে আমাকে দিয়ে তোলাতে আমি পারি এটা তুলতে, তুই বল। বাবা, এটা আমার থেকে প্রচুর ভারী, আমি পারবো না, আমি পারবো না মনে হয়। তবুও তুলছি। বাবা, সম্ভব না। এখনকার রিলিজ গান কে জানি। ছি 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 রে ননি ছি, ধনকে চিনলু সোনাকে চিনলু মনকে চিনলু ধনকে চিনলু না। ছি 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 রে ননি ছি, ধনকে চিনলু সোনাকে চিনলু মনকে চিনলু সোনাকে চিনলু ধনকে চিনলু না। গানটা তো কিছুই বুঝতে পারলাম না। বাবা, এই তো প্রচন্ড রোদ। দেখো চা, হ্যাঁ না, দু একটা ভিডিও যতক্ষণ আসলাম আমি ততক্ষণ দু একটা ভিডিও করে নিই।
চ তাহলে নিচে যা, নিচে।
দেখো মানে পুরো রোদটা ফোকাসটা হচ্ছে এরকম লাগছে। দেখি এই সাইডটা দেখি, হ্যাঁ এই সাইডে দাঁড়ানো যাবে। যদি ফটো এরকম করে তুলতে দাঁড়াই তাহলে চোখে রোদটা লাগছে। এখানটায় দু একটা ফটো তুলে চলে যাই। চ
কি রে, কি হয়েছে?
দূর হয় নাকি এইভাবে, এইদিকে যাচ্ছি ভিডিও করা হচ্ছে না, ওইদিকে যাচ্ছি ফটো তোলা হচ্ছে না, এরকম করলে হয় নাকি? আমি বললাম তার জন্য যে চারটে নাগাদ আসবো। এখন কটা বাজে? এখন দুটো একত্রিশ বাজে। পুরো টান রোদ, বেকার বেকার আমার রেডি করে আসলো, অসহ্য, ভালো লাগে না।
কি?
ভিডিও হলো না, আমি এইটাই উঠবো, দেখি উঠতে পারি। আ প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি। ওয়ান টু সে থ্রি, আমি উঠে পড়েছি। আগে যখন খেলতে যেতাম, যে ফার্স্ট হতো এরকম করে দাঁড়াতো, যে সেকেন্ড হতো ওইখানে যে ছাড়তো। আর নামবো কি করে? ধুর, ভাল লাগে না, এক সময় ভিডিও হয় না, কিচ্ছু হয় না, তখন ছাতা করবে। আর আজকে ভিডিওই করবো। এই শুনলাম এখন না আর করবো না, আর ডাকবি না আমার খবরদার। আজকে আমি টিফিন করিনি, আজকে উনি টিফিন করেছে। দেখি কি টিফিন হয়েছে। বাবা, কটা ডিমের মধ্যে? শুধুই ডিম, কটা ডিমের মধ্যে?
পাঁচটা।
হয় কপাল, দেখো তাহলে এই কটা মুড়ির মধ্যে পাঁচটা ডিম দিয়েছে।
এই জন্য আমি বলি এত লেট হচ্ছে কেন, এত লেট হচ্ছে কেন। ব্যাস এমনি খেতে ভালো লাগবে বেশ। এর মধ্যে কি কি দিয়েছিস?
লঙ্কা আছে, পেঁয়াজ আছে।
লঙ্কা, পেঁয়াজ। মুড়িটা আজকে ভাজা হয়নি নাকি? হ্যাঁ, মুড়িটা আজকে ভাজেনি, ডিম ভেজেছে আজকে শুধু। আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখি। হুম, এই যে মুড়িটা নিলাম, এই যে লঙ্কা ছাড়া পাঁচ নিলাম, আর এই যে হুম হুম দারুণ লাগছে, দারুণ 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 দারুণ। এই আটকা জায়গায় মানুষে থাকে? হ্যাঁ, এই আটকা জায়গায় মানুষে থাকে বল?
পশু থাকে।
মানুষ থাকে, মানুষ। হ্যাঁ, আমরা আছি। এই আটকা জায়গায় মানুষে থাকে, আর আটকা জায়গায় মানুষ আরো ভালো থাকে, বেশি খোলামেলা থাকে। আর হচ্ছে
বেশি খোলামেলা থাকে।
বেশি খোলামেলার থেকে আটকা জায়গায় বেশি ভালো থাকে। আর খোলামেলা থাকলে এর কথা যেই ওর কানে দেবে, ওর কথা এর কানে আসবে, যার কথা তার তার কানে যাবে। কি দরকার, তার থেকে আটকা জায়গায় ভালো। অনেকে বলে যে আটকা জায়গায় মানুষে থাকতে পারে না, কিন্তু আমরা বেশ ভালো আছি, শুধু এছাড়া আমি ভালো আছি।